তো বন্ধুরা এই ড্রেসগুলো আগেও আনছিল, বিক্রি হয়ে গেছে, এই জন্য এবারে এই নতুন দুইটা কালার আনছে। আর আগে আনছিল এই যে এই কালারগুলো, এগুলো বিক্রি হয়ে গেছে। তো এই হচ্ছে ড্রেস। আর এই যে হচ্ছে আড়ঙের ড্রেস, দেখেন একটা খুলে দেখাই।
এটা আগের বার আনছিল।
এইটা আগের বার আনছিল, অনেক সেল হয়েছে মাশাআল্লাহ, প্রায় দশটার মতন বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে সালোয়ার, এই যে। আর এটা হচ্ছে আপনার ওড়না, এই যে ওড়না। আর এটা হচ্ছে জামা, এই যে। তো বন্ধুরা এই যে দেখেন কসমেটিকগুলো, কত সুন্দর সুন্দর কসমেটিক আনছে। তো এইগুলো হচ্ছে সব বিক্রি করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। এখন আমরা চলে আসলাম গোপালগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো এখানে হচ্ছে আমার ভাই কিছু জিনিসপত্র পাঠাইছে আমার জন্য, তো সেইগুলো হচ্ছে রিসিভ করতে আসছি। তো সিফায়াতের বাবার সাথে আসছি। তো সেইগুলো হচ্ছে নিয়ে এখন হচ্ছে আমরা ওই যে চলে যাচ্ছি, আবার গাড়িতে উঠে গেছি। তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে আমরা চলে আসছি। এই যে দেখেন গাড়ি থেকে জিনিসপত্রগুলো বের করলো, আর এগুলো হচ্ছে আমি এখন নিয়ে যাব। আর সিফায়াতের বাবা হচ্ছে গাড়িটা ভিতরে রাখতে যাচ্ছে, বাড়ির ভিতর। তো অনেকটা ভারী, তো চলুন নিয়ে যাই। তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি এগুলো খুলবো, আর এগুলোর ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক বড় একটা বস্তা দিছে, আর এগুলোর ভিতরে হচ্ছে অনেক জিনিসপত্রই আছে। তো সাথে থাকুন, দেখুন। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে পাঠাইছে, কারণ সিফায়াতের বাবা ঢাকা যায় না এই কারণে। কি হয়েছে আল্লাহ জানে। কসমেটিকের জিনিসপত্র আছে, ভেঙে চুরে গেছে আমি জানি না, দেখি। তো বন্ধুরা এই যে দেখেন,
ও কয়টা ইটা।
তো বন্ধুরা এখন হচ্ছে থ্রি পিসগুলো খুলি। শিফাত সর, শিফাত আমার দাঁড়িয়েছিস কে? সর। দেখেন আমার পাশে এসে বইছে ফুসল মুসল্লি, নামাজ পড়তে যাবো না মুসল্লি,
আমার সাথে
এই মাত্র আজান দিছে। এটা হচ্ছে থ্রি পিস।
একটু পরে এই তো যাবে না, আপনি যাব
ক্যাসিকো ছুরি নিয়ে আসো শিফাত,
তুই
নাই।
হ্যাঁ, এটা ফাইটটা গেছে, টাইনে টুনে সব ছিঁড়ে ফেলাচ্ছে। হুম,
এই যে
তুমি লাগবে না, তারপরে দাও একটা কাটের ছুরি। Thank you. এবার আমাকে ছুরি দিছে দেখেন।
Welcome খোয়া welcome.
ও তো বন্ধুরা এই যে দেখেন,
কি
ওয়াও, সেই ড্রেস আবার আনছে,
এ অন্য কালার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একই ড্রেস দিছে,
আচ্ছা আবার দিশে দেশ আনছে এখানে না না না।
অনেক অনেক ড্রেস আনছে। এই যে দেখেন, এই দুটো একটু দামি।
আমার
তো বন্ধুরা এই ড্রেসগুলো আগেও আনছিল, বিক্রি হয়ে গেছে, এই জন্য এবারে এই নতুন দুইটা কালার আনছে। আর আগে আনছিল এই যে এই কালারগুলো, এগুলো বিক্রি হয়ে গেছে। তো এই হচ্ছে ড্রেস। আর এই যে হচ্ছে আড়ঙের ড্রেস, দেখেন একটা খুলে দেখাই।
এটা আগের বার আনছিল।
এই যে আগের বার আনছিল, অনেক সেল হয়েছে মাশাআল্লাহ, প্রায় দশটার মতন বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে সালোয়ার, এই যে, আর এটা হচ্ছে আপনার ওড়না, এই যে ওড়না, আর এটা হচ্ছে জামা। এই যে এই ড্রেসটা খুব চলছে, আমার আগে যে যতগুলো ড্রেস আনছে সবগুলো ড্রেস চলছে। আর এই ড্রেসটা একটা দেখাই আপনাদের। এটা হচ্ছে এই যে জামা, এই যে জামা দেখছেন। আর এটা হচ্ছে
না
এটা হচ্ছে ওড়না।
পায়জামা।
তো বন্ধুরা থ্রি পিস তো দেখানো হয়ে গেল। আর এই যে হচ্ছে কসমেটিক, আমি সব কিছু এখানে বের করে রাখছি, এক এক করে দেখেছি কি কি দিছে আর সব বের করে রাখছি। তো দেখেন সুন্দর সুন্দর টপস কানেরটা আছে, এই যে কালো কালো, তারপর হচ্ছে কাঁকড়া, তারপরে লিপস্টিক, ব্যান্ড, তারপরে চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, এমনি চুড়ি, তারপরে হচ্ছে এই যে খোপা, আর এই যে হচ্ছে ক্লিপ, আর এটা হচ্ছে টপস কানেরটা, খুব সুন্দর সুন্দর, দশ টাকা পিস ইয়া জোড়া। আর এই যে হচ্ছে খোপা, আর এই যে হচ্ছে হার, এই হার হচ্ছে তিনটা হার দিছে, গলার সেট আর হচ্ছে কানের দুল সহকারে। তো অনেক কসমেটিক দিছে, খুব সুন্দর সুন্দর জিনিস দিছে মাশাআল্লাহ। তো এই যে হচ্ছে চুড়ি, এই চুড়ি হচ্ছে বড় যারা ওরা পরতে পারবে। আর এই যে হচ্ছে সিটি গোল্ডের চেন দিছে, তিন চার পদের চেন দিছে, আবার হার দিছে ছোট ছোট হার বাচ্চাদের জন্য। তো অনেক অনেক জিনিস দিছে। তো এই যে দেখেন এটা হচ্ছে লকেট সহকারে হার। আর এই রেটগুলো হচ্ছে সব পিছনে লিখে দিছে, কারণ হচ্ছে আমি তো জানি না, আমি কেনার সময় ছিলাম না, ভাই আর ভাইয়ের বউ ছিল, ওরা হচ্ছে কিনছে। তো ওরা হচ্ছে রেটগুলো লেখা দিছে যে তুমি এই রেটে আর কি বিক্রি করবা। তো এই জন্য হচ্ছে আমার জন্য সুবিধা হয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর কানেরটা, সিটি গোল্ডের খুব সুন্দর কানেরটা।
তো অনেক জিনিসপত্র দিছে।
এই যে কানের দুল দেখো,
কানা তাহলে এ এরকম করতেছিস কেন রাইসা?
সুন্দর দেখো, এই দশ নাম দিয়ে দশ টাকা, হুম, একটা দশ টাকা লিপস্টিক বুঝছো?
এটা হচ্ছে কি সুই সুতা কানের তা। এটা কি? এটাও কানের দুল,
ওইটা একটা দুইটে, হ্যাঁ একটা লিপস্টিক শেষ, আর একটা লিপস্টিক না
এটাও কানের দুল।
মা।
লিখে একটা কই,
রাহে দেশে মনে হয় জান্নাতি জন্য। এই যে হচ্ছে কানের তা বাচ্চাদের
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠারোটা
দশ টাকা পিস জোড়া। তো বন্ধুরা অনেক কিছু আনছে দেখেন, কসমেটিকের অভাব নেই। এই যে একটা কৃপা, আরে একটা একটা রাখতেছিস কে?
আঠারোটা। হ্যাঁ এই যে একটা কোয়ালিটি লিপস্টিক দেখো মা।
এই যাচ্ছে ব্যান্ড। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমার বিজনেসটা অনেক বড় করতে পারি। আল্লাহ হাফেজ।